মাথা ব্যথা যদি হয়ে থাকে একইভাবে কি চলে যেতে পারে, নাকি এক্ষেত্রে কিছু বিশেষ পরামর্শ?
আমি বা আমার প্রফেশনাল এবং আমার টিম মেম্বার আমরা মাথা ব্যথার চিকিৎসা করি। তবে ওই মাথা ব্যথার চিকিৎসা করি যে মাথা ব্যথা is coming from the neck, এটাকে আমরা বলি সার্ভিকোজেনিক Headache.
হুম
সার্ভিকোজেনিক হেডেকের জন্যে তিনটা জায়গায় প্রবলেম হয়, এইটা 3, এটা 2, এইটা 1। এই 1 2 3 is coming from your neck.
হুম হুম
তা আপনার যদি নেকের আপনার রুগী যদি বলে যে আমার মাথার এখানে ব্যথা, খুবই ব্যথা হয়, অসম্ভব ব্যথা, দেখি চাপ দিয়ে দেখেন তো ব্যথা লাগে কিনা, নাই। সিটি স্ক্যান করে দেখেন তো ভিতরে কি আছে, কিছুই নাই।
হুম
তাহলে it's coming from your C1, from your neck.
আচ্ছা।
আপনি আপনার এখানে ধরলেন, C1কে ধরে হোল্ড করেন এবং আস্তে করে সামনের দিকে নেন, চিনকে টাক করেন, এখানে যখনই ফাঁকা করে দেবেন ওই কম্প্রেশনটা চলে যাবে। রুগী বলবে যে একটু আগেই তো অনেক ব্যথা ছিল, এখন তো এরকম ব্যথা আমি পাই না।
হুম হুম হুম
সেই একই ধারাবাহিকতায় আপনার যদি দুই পাশে ব্যথা হয় আপনি C2-তে চিকিৎসা করেন।
আচ্ছা।
আপনার যদি পেছন দিকে ব্যথা হয়, অক্সিপিটাল Headache বলি, আপনি C3-তে চিকিৎসা করেন, তাহলে তো আপনার কষ্ট থাকবে না।
হুম
আপনি চিনটাকে ধরেন, যখনই পেছনে নেবেন তখনই এটা ফাঁকা হয়ে যাবে।
হুম হুম
ফাঁকা হয়ে গেলে আপনি আস্তে আস্তে ট্রান্সফার প্রসেস, ইয়েস, মোবাইলাইজ করে দেন, মুভমেন্ট হবে, সার্কুলার
জাস্ট একটু কম্প্রেশন দিতে হবে। হুম, জাস্ট কম্প্রেশন করে একটু সার্কুলার মুভমেন্ট করতে হবে, মানে এটা খুব বেশি জরুরি।
মুভমেন্ট করে দেন, সার্কুলার মুভমেন্ট করে দেন।
কিন্তু স্যার সাধারণ রুগীরা, আমরা যেটা বলছি সার্ভাইকাল 1, সার্ভাইকাল 2, সার্ভাইকাল 3, এগুলো তো বুঝবে না, সেক্ষেত্রে অবশ্যই ফিজিওথেরাপিস্টের কাছে যাওয়াটা জরুরি।
একটু না, অবশ্যই উইদাউট ফিজিওথেরাপি সেটা কোনো কিছুই করতে পারবে না, ফিজিওথেরাপিস্টকে তার লাগবেই।
হুম হুম
এবং আমরা দেখেছি, এখনও দেখি, প্রতিদিন দেখি যে এটা miracle treatment for headache.
বাহ।
Cervicogenic হেডেকের জন্যে ফিজিওথেরাপিস্ট যেভাবে চিকিৎসা করে, it is miracle.
হুম হুম হুম
আপনার কতদিনের মাথা ব্যথা? বলে আজকে প্রায় 12 বছর মাথা ব্যথায় ভুগছি।
আচ্ছা,
থার্ড ডেতে এসে জিজ্ঞেস করলো মাথা ব্যথা আছে? বললো নাই, মাথা ব্যথা নাই।
শুধুমাত্র এই একটা প্রেস করে কম্প্রেশন করে দেওয়ার কারণে।
কম্প্রেশনটা রিলিফ করে দেওয়ার জন্যে।
বাহ।
সাথে এখানে একটু করি, সেটা হলো এখানের যে মাসেলগুলো আছে, আপার ট্রাপিজিয়াস মাসেল আছে, এখানে ল্যাভিটার স্ক্যাপুলি মাসেল আছে, এই মাসেলগুলোকে আপনি সুন্দর করে মায়োফেসিয়াল করে দিলে এখান থেকে সার্কুলেশন বাড়ে।
হুম
এখানে যদি আপনি স্ট্রেস করে দেন তাহলে লম্বা হয়, আপনি যদি একে স্ট্রেংথেন করে দেয় সে শক্তিশালী হয়, আপনার কষ্ট থাকবে না।
হুম
হেডটাকে সেখানে ধরে রাখছে। আর রুগীকে শিখাই দিতে হবে আপনার গুড পোস্চার, এইভাবে আপনার পোস্চারটা মেনটেন করবেন, আপনি এভাবে ঘুমাবেন।
হুম
আপনি যখন বালিশে ঘুমাবেন তখন বালিশ ছোট নয়, নিচু নয়, একটু উঁচু। কেন? নিচু বালিশ দিলে আপনার এটা সামনের দিকে আসবে, কম্প্রেশন বেড়ে যাবে। সুতরাং একটু যদি উঁচু বালিশ দেন এটা নিচের দিকে আসবে, কম্প্রেশনটা ওপেন হয়ে যাবে।
ডাউন হয়ে থাকবে।
মানে অনেক, মানে
ছোট ছোট জিনিসের মাধ্যমে সুস্থ থাকা সম্ভব, এবং এত ছোট ছোট ট্রিক সেগুলো আমরা চাইলে ইজিলি করে নিজেকে সুস্থ রাখতে পারি।
অনেক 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 অনেক।